নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হল, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান সম্পর্কে আলোচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? তোমাদের চ্যাপ্টার ফাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিকে আইএসিএস পরীক্ষায় চার নাম্বার পড়ে গিয়েছিল, মহেন্দ্রলাল সরকার পড়েনি, তাই তোমরা এই প্রশ্নটি অবশ্যই ভালো করে তৈরি করবে। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে। বাংলা তথা ভারতে আধুনিক বিজ্ঞান চর্চার ইতিহাসে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান অপরিসীম। পেশায় চিকিৎসক মহেন্দ্রলাল সরকার নিজ উদ্যোগ ও প্রচেষ্টায় আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই কলকাতার বউবাজার স্ট্রিটে Indian Association for the Cultivation of Science বা ভারতবর্ষীয় বিজ্ঞান সভা প্রতিষ্ঠা করেন। এটি ছিল সমগ্র ভারতে প্রথম বৈজ্ঞানিক গবেষণার প্রতিষ্ঠান। তোমরা প্রথমে ভূমিকা লিখে এভাবে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের অবদান, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে সেটি তুমি পয়েন্ট করবে। এরপরে তুমি পয়েন্ট করবে আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য। মহেন্দ্রলাল সরকার প্রতিষ্ঠিত আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল, এক নম্বর পয়েন্ট, বিজ্ঞানকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করে তোলা। দু নম্বর পয়েন্ট, বৈজ্ঞানিক গবেষণার মান উন্নত করা। তিন নম্বর পয়েন্ট, পাশ্চাত্য দেশের বিজ্ঞানের সঙ্গে তাল মিলিয়ে চলা। চার নম্বর পয়েন্ট, পাশ্চাত্যের বৈজ্ঞানিক গবেষণা নিয়ে আলোচনা করা। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, আমি তোমাদের পাশাপাশি পয়েন্টগুলো রেখেছি, তোমরা চাইলে নিচে নিচে লিখতে পারো। ক্লিয়ার? মহেন্দ্রলাল সরকার আশানুরূপ ছিলেন যে আইএসিএস একদিন ইংল্যান্ডের রয়্যাল ইনস্টিটিউটের মতো একটি উন্নত মানের বিজ্ঞান গবেষণা কেন্দ্রে পরিণত হবে। এরপর তোমরা পয়েন্ট করবে আইএসিএস পরিচালনায় সহযোগী ব্যক্তিবর্গ। ডক্টর মহেন্দ্রলাল সরকার আমৃত্যু এই প্রতিষ্ঠানের সম্পাদক ছিলেন। এই প্রতিষ্ঠান পরিচালনায় বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন প্রমুখরা ছিলেন। প্রতিষ্ঠানটি পৃষ্ঠপোষকতা করেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্রলাল মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সহ প্রমুখগণ। তাছাড়া মহেন্দ্রলালের আবেদনে সাড়া দিয়ে জয়কৃষ্ণ মুখার্জি, দিগম্বর মিত্র, কমলকৃষ্ণ দেব, যোগেশ্বর সিং, বিদ্যাসাগর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা প্রতিষ্ঠানের সার্বিক উন্নতিতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তুলে দেন। এই সময় প্রতিষ্ঠানটিতে ছাত্র সংখ্যা তিনশোর উপর পৌঁছায়। এরপর তোমরা পয়েন্ট করবে শিক্ষক মণ্ডলী। এই প্রতিষ্ঠানটিতে যে সমস্ত শিক্ষকরা যুক্ত ছিলেন তারা হলেন আশুতোষ মুখোপাধ্যায়, সিভি রমন, জগদীশচন্দ্র বসু প্রমুখগণ। নেক্সট পয়েন্ট, গবেষণা পত্র প্রকাশ। মহেন্দ্রলাল সরকারের উদ্যোগে প্রতিষ্ঠিত আইএসিএস তার নিজস্ব পত্রিকা প্রকাশ করে। ইন্ডিয়ান জার্নাল অব ফিজিক্স নামক এই পত্রিকাতে প্রতিষ্ঠানের বিজ্ঞানীদের গবেষণা প্রকাশিত হতো। এরপরে তোমরা সবাই সবার শেষে পয়েন্ট করবে উপসংহার। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে বিজ্ঞান চর্চার প্রসারে মহেন্দ্রলাল সরকারের উদ্যোগ বাংলা তথা ভারতের বিজ্ঞান চর্চাকে এক ধাপ এগিয়ে দেয়। তার প্রতিষ্ঠিত আইএসিএস প্রতিষ্ঠান বিজ্ঞানী ও গবেষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এখানে গবেষণা করে চন্দ্রশেখর ভেঙ্কট রমন রমন ক্রিয়া বা রমন এফেক্ট আবিষ্কার করেন, যার জন্য তিনি নোবেল পুরস্কার পান।
তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। আমি তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা এখন থেকে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। যাই হোক, আজ রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।